টানা বর্ষণ আর জোয়ারের পানিতে আজও ডুবেছে চট্টগ্রাম এবং কক্সবাজারের নিম্নাঞ্চল। কক্সবাজারের কুতুবদিয়ায় বেড়িবাঁধ ভেঙে যাওয়ায় পানি ঢুকছে লোকালয়ে। তলিয়ে যাওয়ার মুখে রয়েছে বসতভিটা, মসজিদ, স্কুল, হাট বাজার সহ বিভিন্ন স্থাপনা। দীর্ঘ রাত কাটছে সাগর পাড়ের মানুষের। অন্যদিকে আগের দিনের মতো চট্টগ্রামে আজও সৃষ্টি হয় জলাবদ্ধতা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
কুতুবদিয়ার আলী আকবর ডেইল ইউনিয়নের ষাটপাড়ায় বেড়িবাঁধ ভেঙে বিলীন হচ্ছে ঘরবাড়ি। দুই কন্যা ও এক ছেলেকে নিয়ে অনিশ্চিত ভবিষ্যতের চিন্তায় উদ্বিগ্ন এই নারী।
মোবাইল তোবাইল বাজি আর দুঃখ নেই আর বাজি আর টানি আনে ধরলে মানুষ নেই, আমি বেশি দুঃখ নিয়ে আছি বাজি।
তার মতোই হারানোর ভয় আর নির্ঘুম রাত কাটছে এলাকার সবার। জোয়ারের পানি বাড়লেই তলিয়ে যায় ঘরবাড়ি।
তো মানে আর ভাঙ্গি ভাঙ্গি আর বোন জানো তারা এটা মানে হান্দা থাকে সে তুন এটাও চাই না রে ভাই, আল্লাহর মাঝে আরা লই যাবে।
জোয়ার আইলে আর তুন হন্নান দিকে আছে কিন্তু তিয়া পরে বাড় হইলে তো আর গদ দুয়ার কোঁচাইয়ের আবার থাকি।
ডর আছি মানে আর বই থাকি লাতি হইলে বাই যাই বলি।
আর ঘর ভাঙ্গি এর বেঁকে গুন দিল যে এবছর উনত যাই এর বাই যাবে।
গত 2-3 দিন ধরে প্লাবিত কক্সবাজারের বিস্তীর্ণ নিম্নাঞ্চল। জোয়ারের পানি স্রোতে ভেসে গেছে গাছপালা, উপড়ে পড়েছে বিদ্যুতের খুঁটি। টেকসই বেড়িবাঁধের দাবি ভুক্তভোগীদের।
এর সামনে ছিল যে চা বাগান, এবার ছিল সমুদ্র, সব ব্যাংকে এখানে চলে আসছে। এখানে আমাদের বাড়ি শেষ, এটা পুরো আমাদের বাড়ি, এটা চলে গেছে।
শুধু জিও ব্যাগে যদি হয়তো এইবারে ভাঙতো না, হয়তো জিও ব্যাগ না দেওয়ার কারণে এটা ভেঙে গেছে।
টেকসই বেড়িবাঁধের আবেদন জানাচ্ছি সরকারের কাছে।
চট্টগ্রামেও দিনভর বৃষ্টির সাথে সাগরের জোয়ারের পানি যুক্ত হওয়ায় নগরীর কাতালগঞ্জ, ওয়াসা, মোহরা, জিইসি মোড়, আগ্রাবাদ সহ নিচু এলাকায় তৈরি হয় কয়েক ঘন্টার জলাবদ্ধতা। অনেক বাসাবাড়ি ও দোকানপাটেও পানি ঢুকে পড়ে।
পানি উঠতেছে, আমাদের তো কষ্ট হবে। আমাদের কষ্ট আজকে দীর্ঘ 18-19 বছর ধরে হইতেছে।
প্রতিদিন এবার পানি ভেঙে যাইতে হয়, না হলে রিক্সা ভাড়া 10 টাকার ভাড়া 20 টাকা।
পানিগুলো যে নামবে ওই ড্রেনেজ ব্যবস্থা তো এখানে নাই, নাহলে তো পানি রাস্তা থাকার কারণ কি, পানি তো রাস্তা থাকার কথা না।
এতক্ষণ তাহলে আমার গাড়ি ঠিক ছিল আর কি, এখন ওই পানির কারণে বন্ধ হয়ে গেছে।
কারণটা তো আমি বের করতে পারবো না, আমরা পারবো না। যারা এটা নিয়ে কাজ করে তারা বুঝতে পারবে যে কেন পানিটা উঠতেছে এবং তারা এটা ইমপ্রুভ করতে পারতেছে না কেন।
তো সিটি কর্পোরেশন দেখা উচিত যে আসলে অল্প কারণে হয়তো মানুষ এতগুলো দুর্ভোগ পাচ্ছে, সেটার কারণ খুঁজে বের করা উচিত সিটি কর্পোরেশনকে।
শহীদুল সুমন, যমুনা নিউজ।
দর্শক, আমরা প্রতিবেদনও যেমনটি দেখছিলাম জলাবদ্ধতার খবর, এবার একটু সরাসরি যুক্ত হতে চাই। কক্সবাজার উপকূলীয় এলাকার ক্ষয়ক্ষতির খবরাখবর জানাবেন আমার সহকর্মী এহসান আল কুতুবি, তিনি আমার সঙ্গে যোগ দিয়েছেন। এহসান, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই? নিম্নাঞ্চল তো এখনো প্লাবিত যেমনটি জানাচ্ছিলাম, দুর্ভোগের সার্বিক চিত্র একটু জানতে চাই আপনার কাছ থেকে।
কুতুবদিয়ার যে দুর্ভোগ আমরা দুদিন ধরে দেখাচ্ছিলাম সেটি আসলে নতুন নয়। কারণ হচ্ছে কুতুবদিয়ার 2 লক্ষ মানুষ একেবারে দ্বীপের চারিদিকে যে বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধ নিয়ে সবসময় তারা আন্দোলন সংগ্রাম করে আসছে, কিন্তু টেকসই বেড়িবাঁধ এখনো পায়নি। যদিও গত 15 বছর যে সরকার ছিল তারা একটি সুপার ডাইক এর মাধ্যমে একটি বেড়িবাঁধের তারা কথা দিয়েছিল, সেটি এখনো বাস্তবায়ন হয়নি বা আলোর মুখ দেখবে কিনা এখনো জানি না কুতুবদিয়ার মানুষ। আজকে যেই চিত্র দেখিয়েছি সেটি একটি মাত্র এলাকা, আর আলী আকবরডেল যে নামটা আমরা বারবার উচ্চারণ করছি সেই ইউনিয়নের একটি মাত্র স্পট দেখিয়েছি এবং এরকম কিন্তু বায়ুবিদ্যুৎ এলাকায় যে চিত্রটি সেটি গতকালকে দেখিয়েছি। এবং এই অবস্থা কিন্তু দ্বীপের প্রত্যন্ত অঞ্চলে, অর্থাৎ যদি বলি ইউনিয়নের কথা যদি বলি, উত্তর দুরুমিও আছে এবং পাশাপাশি দক্ষিণ দুরুমও আছে, লেমশিখালীতেও আছে। 6টি ইউনিয়নের মধ্যে 4টি ইউনিয়নের অবস্থা কিন্তু এরকমই। কারণ হচ্ছে এটি যেহেতু বিচ্ছিন্ন দ্বীপ, দ্বীপের চারিদিকে যে বেড়িবাঁধ রয়েছে সেই বেড়িবাঁধ এই নাজুক অবস্থার কারণেই দ্বীপের মানুষ অনেকেই এখান থেকে ঘর বাড়ি অনেকের চলে গেছে, যারা একটু স্বাবলম্বী নয়, যাদের বাড়িঘর বা অন্য কোথাও গিয়ে স্থান নেওয়ার মতো অবস্থা নেই, তারা এখনো এই দ্বীপে বসবাস করছে। এই অবস্থায় কিন্তু দ্বীপের মানুষ দীর্ঘদিন ধরে চেষ্টা করছে যে একটা সরকারের কাছে বারবার দাবি জানাচ্ছে যেন একটি টেকসই।
জি এহসান, আরো একটি বিষয় যোগ করবেন, প্রশাসনের তরফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা, কিছু জানতে পারলেন কিনা?
প্রশাসনের পক্ষ থেকে আমরা যেটি জানতে পেরেছি, জেলা প্রশাসকও আমাদেরকে জানিয়েছেন তারা, এবং পানি উন্নয়ন বোর্ডের সাথেও আমাদের কথা হয়েছে। পানি উন্নয়ন বোর্ড বলছে তারা কাজ শুরু করেছে, অবশ্যই কাজ শুরু করেছে, কিন্তু তাদের কাজের ব্যাঘাত ঘটছে পানি বৃদ্ধি হওয়ার কারণে, সেটি তারা বলছে। ছোঁয়া।
ধন্যবাদ এহসান আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।